আপনি জুহরের আজান দিছে, এই টাইমে আপনি ইসলাম গ্রহণ করছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, এমনি এই কলমা পড়া আপনি মুসলমান হইছেন। এক নাম্বার কাজ কি? না, আমরা দেশে এক নাম্বার কাজ হইল আজ যা সান্দিনা মাহফিল কখনো হ্যাঁ না, মাহফিলের সামনে গিয়ে হুজুরের কাছে কোন নতুন মুসলমান যে যা পারেন দিয়েন, এটা হইলো আমরা এক নম্বর কাজ। মুসলমান হইছে, এখন সান্দিনা মাহফিল কখনো আছে, নাগেশ্বর হুজুরের মাহফিলও মানুষ বেশি আইব, কারায় ফার্ম দিছে তারে, তুই হ্যাঁ ন যাইয়া হ্যাঁ তে অটো রিক্সা লইয়া আপ ডাউন বা বয়াই রাখছে অটো রিক্সারে, তে নতুন মুসলমান হইছে, তে হ্যাঁ ঠিক আছে নতুন মুসলমান হইছে, সে অসহায়, তারে সাহায্য করা দরকার, কিন্তু সে মাহফিলে ঘুরে ঘুরা টেহা তুলবো এই জন্য একটা লাইন ফাইয়া লাইছে, এটা কিন্তু লক্ষণ সুবিধার না, ঠিক কিনা কন? মেহনত করে খাইব। মুসলমান হইছে, এমনও বাংলাদেশে মুসলমান আছে, একজন নতুন মুসলমান, আচ্ছা আমার কাছে আইয়ে কইলো যে হুজুর আমি নতুন মুসলমান হইছি, কিতা করতাম? আমিও তো তারে কাজে লাগাই দিতে পারি, আমার বিরাট কমপ্লেক্স আছে, কাজ আছে, সে ওখানে কাজ করবে, খাবে, বউ বাচ্চা নিয়ে থাকবে, এরকম ব্যবস্থা আমার কাছেই আছে। সুতরাং সেই মাহফিল সেই মাহফিল সব মাহফিল গিয়ে দিয়ে টেহা তুলে, মসজিদের বারান্দাত করে টেহা তুলে, কে এতে কাম করে খাইলে অসুবিধা কি? আমরা মুসলমান কি যারা আগের থেকে আছে তার ভিতরে গরিব নাই? তো হেতে দিকে টেহা তুলে, নতুন মুসলমান একটা সেন্সিটিভ বিষয়, এটা গিয়া মানুষের ভিতরেও লাগে, তো একটা একটা টেহা তুলতে আছে, এটার জন্য তো ইসলাম না ভাই, ইসলাম তো এটার জন্য না। তো নতুন মুসলমান হওয়ার পরে সে মাত্র জুহরের আগে যে মুসলমান হইছে, এই টাইমে মসজিদে আজান দিছে, তার এক নাম্বার কাজ হইল মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করা, ঠিক কিনা বল? এক নাম্বার কাজ। তুমি নতুন মুসলমান অথবা মনে করো আমরা এখন যারা আছি আমরা নাম কাও আসতে মুসলমান, আমরা কিন্তু বুঝা শূন্য মুসলমান হই নাই, আমরা মুসলমান হইছি, আমরা মুসলমান কেউ হই নাই, আমরা ধারাবাহিকভাবে মুসলমান গতানুগতিক হয়ে গেছি, ঠিক কিনা? আমাদের কারো মুসলমান হওয়া লাগে নাই, একজনও আমরা মুসলমান হওয়া লাগে নাই। আব্বা মুসলমান, আম্মা মুসলমান, তো এই এই বেটার ঘরে এই বেটির ঘরে বাচ্চা যেটা ওই বেটার মুসলমানে, এটার লেগে কোনো আলগা করে কিচ্ছু করণ লাগে না। কিন্তু একটা হিন্দুত্বে যখন মুসলমান হয়, একটা ইহুদিত্বে যখন মুসলমান হয়, একটা খ্রিস্টান থেকে যখন মুসলমান হয়, হেতে টের পায় যে ইসলাম কত কঠিন জিনিস, ঠিক কিনা কয়?
তার আব্বা থাকতেও নাই, তার মা থাকতেও নাই, তার ভাই থাকতেও নাই, তার গোষ্ঠী জ্ঞাতি তারে জাগা দেয় না, তারে দূর দূর সাই সাই করে তারাই দেয়। আর তুমি ওই মুসলমান আব্বা আম্মার ঘরে জন্ম হইছো দেখা তুমি নামাজ পড়লো মুসলমান, না পড়লো মুসলমান, রোজার মাস আইতে খায় তারপরেও তো মুসলমান। কোনো সমাজ থেকে আজ পর্যন্ত সে নামাজ পড়ে না কেন, এই জন্য মুসলমানের বাচ্চা বের করে দিয়েছে। সেটা বাংলাদেশে একটা ঘটনাও হয় নাই, ঠিক কিনা বলো? আমরা বাংলাদেশের মানুষের ভাগ্য ভালো যে আমরা নানানভাবে দ্বীনের কথা শুনতে পারি। আমেরিকাতে, Britain, France, Germany, Sweden, Switzerland, ওইসব দেশগুলোতে ওপেন এয়ার, এভাবে খোলা আকাশের নিচে মাঠের ভিতরে মাইক লাগাইয়া কেউ মাহফিল করবে এটা কল্পনাও করা যায় না। মালয়েশিয়াতে, ওমানে, সৌদি দেশগুলোতে, মিডল ইস্টের যে দেশগুলো, কোথাও এরকম সুযোগ নাই। তা আমরা খুতবার দিনে আলোচনা শুনি ইমাম সাহেবের, মাহফিলে ওয়াজ শুনি ওলামায়ে কেরামদের, মাদ্রাসার মাধ্যমে নানানভাবে আমরা দিন জানতে পারি, বুঝতে পারি। কিন্তু আফসোস হচ্ছে যে এত সুযোগ থাকার পরেও বাংলাদেশে ইসলামের নামে বিভ্রান্তি বেশি, ঠিক কিনা? মাইকিং হইতে আছে, সারাদিন মাইকিং হয়, ওয়াজ নসিহত, ওয়াজ মাহফিল নাম দিয়া সেটা সন্ধ্যার পরে একজন হুজুর দিয়া জিকির আজকার করাইয়া দোয়া করাইয়া একটু রাইতরা গান হইলে গান বাজনা শুরু হয়। এটা বাংলাদেশ ছাড়া গানের নাম দিয়া গান হোক, এটা তো কারো কোনো বাধা নাই। গান তো হচ্ছেই, স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, কলেজে হয়, বিভিন্ন ক্লাবে হয়। তারপরে আমরা তো মার্শাল্লাহ বিয়ার ভিতরে এখন শুরু হইছে, বিয়ার ভিতরে গায়ে হলুদের নাম দিয়া এবার আর ফাঁস ওয়াক্ত নামাজ পড়ে মসজিদ কমিটির সভাপতি, এবার আর জিয়ের বিয়াতে দাউদ কান দিয়া ফলা দাউদ কান দিতে ফলাফান আনছে নাচনের লেগে। আর এমন মাইক, এমন আওয়াজ, কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া ফেলা, ঠিক রে, ঘুমুর ঘুমুর ফুরা মনে হয় যেন একটা ভূমিকম্প আইয়া রয়েছে, এইরকম মাইক। হেতান রুয়ে হেবলা করতেছেন, এই মাইকটি বার করে কি আমরা ওয়াজের বেলা হেগুল দিয়া কু হেগুল দিয়া সু, এই কারবার চলতে আছে। আর এতান গানও নিয়ে আছে, ফাড়াই লাই দেখবে। গানও দাও না, ও বাড়া ফাইলে দাও না গান, বাহি ছয় মাস কিতা করো।
আচ্ছা টেবিলে গানও দেন, আল্লাহ হেসা কথা কইয়া থাকলে তারে বরকত দিও, দোয়া করে দিছি তোমার। মিশা কথা কইলে কি তা হেটা আর কইছি না আর কি, হেটা যারা বুঝ করবো আল্লাহ আমায় আর বিচার দিয়া লাভ নাই। আমিন কর। আছে বাংলাদেশে অনেক মাইকম্যান আছে। বাবা এটা না বাবা, তুমি তো ওয়াজও শুনতে পারতেছো না, কিচ্ছু করতে পারতেছো না, তুমি একটা মোবাইল লই এসে এই ফিল করতে এই ফিল করতে যা একটা সৈতারণা করতে আসো তুমি, এদিকে ওয়াজ আইসো কিতা মন দিয়া শুনো। ইউটিউবের ভিতরে অনেক ওয়াজ আছে, কয়টা শুনবা? নামাও এই মোবাইলগুলো, নামাও সব। একবার চাই মোবাইলের ফাইল, আবার চাই মোবাইল, হুজুরের ফাইল চাই একবার, পঞ্চাশ বার চাই মোবাইল, তো ওয়াজ শুনতে আইসো কিনতে হেন? এই যে আবার দইরা বইয়া রইছে। আহ কথা বলতে না করছি না, মোবাইলগুলো নামাও, সবগুলো মোবাইল হাতে ধরা বন্ধ করেন, ওয়াজ শুনেন। সবসময় তো ইউটিউবেই দেখছেন, তো এখন সামনাসামনি আসার পরেও যদি একটা মোবাইল ধরে রাখেন, তো আবার আর আনছেন কিনতেন। একটু বুঝ খাটাইয়া চলা লাগে। সামনাসামনি আসছেন, এখন ওয়াজ শুনেন, আপনি ইউটিউবে সার্চ দিলেই তো সাথে সাথে ওয়াজ পাওয়া যায়। আপনি কি রেকর্ড করবেন, অনেক ওয়াজ। আমিন কন, জোরে কন। যেটা বলছিলাম, বাংলাদেশে অনেক মাইকম্যান আছে যারা শুধু মাহফিলে ভাড়া দেয়, গানে, উরুস, বেড়াবেড়ির নাচও এটির মধ্যে সাধারণত দিতে চায় না। আল্লাহ তাদেরকে বরকত দেখ, সবাই কন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে যেমনে করে মানুষ বানিয়েছেন, মানুষ বানানোর পরে খুব বিবেক খাটাইয়া জবাব দিবেন, হ্যাঁ বিবেক খাটাইয়া জবাব দিবেন। কি বলছিলাম বাবা? কথা না শুনলে তো হবে না। অনেক মাহফিলতে আমি অনেকের উড়াই দিছি, তুমি বোধহয় এটা ফরছ না হল। কথা বলছি যে মোবাইল বন্ধ রাখেন, কথা শুনতে হবে, বেয়াদবি করা যাবে না। আমিন কন। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে মানুষ বানাইলো, কে বানাইছে? আবার বলেন, কে বানাইছে? সবাই বলেন আল্লাহ। তাহলে মানুষ বানাইছে আল্লাহ। কোন পথে মানুষের চলা দরকার এটা জানে কে? কি খাওয়া দরকার এটা জানে কে? কি করা দরকার এটা জানে কে? একটা আবার ধরছিলা, এই যে কুয়া দেয়, আবার একটু কমাই দাও। আমিন কন, জোরে কন।
এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা জানেন মানুষ কোন পথে গেলে ভালো, কোন পথে গেলে মন্দ, এটা কিন্তু মানুষ জানে না। জানে? ছোট বাচ্চাটা অনেক ঘরে দেখবেন দরজার ভিতরে বাঁশ বাইন্ধা রাখে, বাচ্চা যেন বাইরে যেতে না পারে। তো বাইরে গেলে সমস্যা কি? ঘরের তে বাইরে যাব, বাইরের তে ফহির ফাড়ো যাইব, তারপরে ফহিরের ভিতরে যাইব, গা মায় নানান কাজ কারবার করে। এই জন্য বাচ্চাদেরকে ঘরের বাইরে যাইতে দেয় না, তারা আটকাই রাখে ঘরের ভিতরে, যেন পানিতে পড়া মারা না যায়। আচ্ছা, এই বাচ্চাটা, যেই বাচ্চাটা পানিতে পড়া মারা গেছে, তে যদি বুঝতো পানিত ফললে মরে যায় কেমন লাগে, তে কি জীবনে গেল? কথা কয় না, গেল জীবনে? ইহ জীবনেও তারে নিতেন পারলেন। তে যদি বুঝতো যে পানিত গেলে মরে যাবে, সে বুঝে নাই, বোকা নির্বোধ ছোট্ট মানুষ। সে মনে করেছে, সে মনে করেছে যে যে আমি পানিটা তার কাছে আনন্দের জিনিস, পানির ভিতরে আতাআতি করবো, পানির ভিতরে খেলবো মনে করছে। তে দেখবেন বলের ভিতরে পানি ফেলে ওতে ফুরা করবি যেইলা, তে মনে করছে পানিটা এইরকম, এটা লাড়াছাড়া করবো, তে পানিত ফলবো। কিন্তু তার মায়ে জানে যে এই পানিটা ফললে আমার ফুতে আর বাঁচত। এই জন্য মায় তারে ঘরের ভিতরে আটকাই রাখে। মায় শত্রুতামি করে তারে কোনো জালখানাত দিছে না। জিনিসটা দেখতে জালখানার মতো, এটা কি তার ক্ষতির লেগিয়া না উপকারের লেগিয়া? মাশাআল্লাহ, বুঝা লাইছেন, বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার,
হুজুর রাস্তা রাস্তা গাড়ি রাখার কারণে হুজুর লোক সব যাইতে পারতেছে না।
রাস্তায় কে গাড়ি রাখছে?
অটো সিএনজি
অটো সিএনজি যারা রাখছেন, এই জন্য আমাদের আল্লামা নুরুল হক সাহেব ওনার গাড়িটা যাইতে পারতেছে না। আপনাদের যাদের গাড়ি আছে দয়া করে এটা একটু ব্যবস্থা করে দেন, খুলে দেন। এই যাদের গাড়ি আছে আপনি একটু যান, দু একজন ড্রাইভার যারা আছেন, আপনারা তো কেডায় কেডায় রাস্তাত গাড়ি রাখছেন তারা তো জানেনই, যারা জানেন তারা গিয়া ঠিক করে দিয়ে আসেন। আচ্ছা, আমরা আবার মনোযোগ দিয়ে শুনেন। তাইলে আম্মায় সন্তানের কি বন্ধু না শত্রু? বন্ধু, শত্রু না। কিন্তু এই ব্রিজ আটকাই রাখলো জেলখানার মতো, মনে হয় যেন শত্রু না। এটা তার ক্ষতি হয়েছে না উপকার হয়েছে? মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, তোমার কাছে মনে হয় এই জিনিসটা বোধহয় আল্লাহ আমাদেরকে কঠিন করে দিছে। তোমার কাছে মনে হয় এই কাজটা না দিলে ভালো ছিল। তোমার কাছে মনে হয় চার ওয়াক্ত নামাজ ঠিক আছে, কিন্তু ফজরের নামাজটা লই একটু ঝামেলা আছে। তোমার কাছে মনে হয় আহ ফজরের নামাজটা যদি খালি না থাকতো, দেখলি ওই নামাজ, হেই, কারে কয় নামাজ পড়া টের পাইলেও খালি ফজরের টাইমে ঠান্ডাটার লাগিয়া শীত আর ঘুমটা এই সময় মনে একটা সাফা দিয়া ধরে, এটার লাগিয়া খালি কুলাই যেতাম পারলাম না রে। এই ফজরের নামাজটা না থাকলে কাম লাগলে জুহরের লগে যে আরো বারো টাকা দিয়া তো কাম লাগলে মাতাল করে লাইতাম। তোমার কাছে মনে হয় যে এটা তোমার জন্য ক্ষতিকর, তোমার কাছে কষ্টকর, কিন্তু এটা যে তোমার জন্য লাভজনক এটা জানে কে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কেউ যখন ফজরের নামাজটা জামাতে আদায় করে, তাসবিহ তাহালিল ওজিফা কালাম আদায় করতে করতে যখন সূর্য উদয় হয়, তারপরে যখন এশরাকের নামাজ পড়ে, তখন এই নামাজটার উসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা উমরা আর হজের সওয়াব বান্দার আমল নামায় দিয়ে দেয়। একটা হজ করাইতে হইলে পাঁচ লাখ ছয় লাখ টাকা লাগে, লাগেনিও? কিন্তু আপনি ফজরের নামাজটা পড়িয়া মসজিদে বইয়া থেকে ওজিফা কালাম আদায় করছেন, সূর্য উঠছে, এশরাকের নামাজের সময় হইছে, চার রাকাত এশরাকের নামাজ পড়ছেন, আপনার জন্য এক হজ এক উমরার সওয়াব এটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তা আমরা তারা সওয়াবের গুরুত্ব বুঝছে না, সওয়াব যে কি জিনিস, এটা যে কি নিয়ামত, এটা এই বুঝ মতো চলতে আছে, সওয়াব হোক না হইলে গোনা হোক, এই ব্যাপারে আমাদের কোনো চিন্তা নাই। আ মুসলমান, মন দিয়ে শোনো, আল্লাহ যখন বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা পড়ে নিল, ইমানদার হয়ে গেলা। ও বন্ধু, এবার তোমার উপরে চারটা কাজ আল্লাহ প্রথমত ফরজ করে দিয়েছেন। ইমান আনার পরে এক নাম্বার ফরজ হইল পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, ঠিক কিনা? কিসের মুসলমান? আল্লাহর নবী কয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একটা ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় সে সাথে সাথে কাফের হয়ে যায়, ঠিক কিনা?
না মুশতাক ফয়েজির কথা না, এটা আল্লাহর নবী দেড় হাজার বছর আগে বলে গেছেন। দেড় হাজার বছর আগে আল্লাহর নবী বলে গেছেন, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিলে মানুষটা কাফের। এই প্যান্ডেলে যারা আছো, আমার কলিজার টুকরা যুবক, আমার মুরব্বী বাবারা, আমার ভাইয়েরা, আমি তোমাদের শত্রু না, আমি তোমরার কাছের মানুষ। এমনি বুঝাইয়া বুঝাইয়া কই না, ফাইতা না, মায়া লইয়া কই, হিংসা কইরা কই না। তুমি জান্নাতে গেলে আমার লাভ, জাহান্নামে গেলে আমার কোনো লাভ নাই, ঠিক কিনা? তুমি জান্নাতে গেলে আমার লাভ আছে, তুমি জান্নাতে গেলে আমার লাভ আছে। তুমি যদি জান্নাতে যাও, আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কোনো কারণে মুশতাক ফয়েজি যদি আটকে যায়, তুমি কইবে আল্লাহ এই হুজুরের ওয়াজ শুনে আমি নামাজি হইছিলাম, হুজুরে কো তো বলে হুজুরে তো ধরা হয়ে লইছে, তো আল্লাহ আমি হুজুর হালাই আমি জান্নাতে থাকতাম না। জান্নাতি বান্দায় যেই আবদার করবো আল্লাহ এটা লগে সুবহানাল্লাহ কয় না রে, আল্লাহ কইব আমার জান্নাতি বান্দায় আবদার করছে কবুল করলা। তখন এই উসিলায় একশো লোক যদি আমার কথার কারণে নামাজি হয়, একশো লোক যদি আমার ওয়াজের কারণে জান্নাতি হয়, কারো না কারো নজরে যদি মনে যদি আসে আমার কথা, তখন সেই বিপদের দিনে আমি যদি কোনো কারণে আল্লাহ না করুক আটকা পড়ে যাই, তাইলে তো ওই মানুষটার কারণেও হইল আল্লাহ হয়তো আমারে পার করে নেবে। সুবহানাল্লাহ বলবেন না? আপনার জান্নাতে গেলে আমার কোনো হিংসা নাই তো, আমার কোনো লস নাই তো, জান্নাতে জায়গার অভাব নাই তো, জান্নাতে জায়গার অভাব নাই। আমরা সবাই মিলে গেলে জান্নাতের কিচ্ছু হবে না, একটা কোনো ভরবে না। আপনি জান্নাত কেমন করে লাস্ট ওয়ান, সর্বশেষ যেই মানুষটা জান্নাতে যাবে, এরপরে আর কেউ জান্নাতে যাবে না, সেই মানুষটাও জান্নাতে যখন পড়বে, সে আস্তে করে উঠে দাঁড়াবে, ডাইনে তাকাবে, বামে তাকাবে, সামনে তাকাবে, পেছনে তাকাবে, পোড়াটা জান্নাতে তাকাইয়া দেখবে চতুর্দিকে একটা মানুষও নাই। বলেন সুবহানাল্লাহ। এটা কি প্রথম যাবেটা যাব না সবার শেষে? কথা কয়টা এবারটা কইতো না, সবার শেষে, লাস্ট ওয়ান, সর্বশেষ। এরপরে আর জান্নাত যাও না নাই, ওখানে লাস্ট একটা তে জান্নাত গিয়া ফুটে সেটা উঠটা চাইবো সামনের ফাইল কি তারে ফুটে দলি দেখা যায়, বাড়ি ঘর নাই, কোনো মানুষজন নাই, আতফাও দেখি না, ঠ্যাং ঠুঙো দেখি না, ঘটনা কিতা চাইব ফিসার ফাইল যা তুমি এটাও খালি ডাইনে বামে পুরাটা জান্নাত খালি। তা ডাক দিয়া কইব আল্লাহ আমার জায়গাটা কিন্তু দেখাই দিলে হইতা লাইতাম, ফেরেস্তারা তো ফিটা ফিটি আর কম করছে না, সুইরা লাইছে ভিতরে দিয়া। অহন কুদুর হইতা লাইলে আবার আরেকবার আগে কইব উঠে নইটা আমটার জায়গা, তো আরেক বিপদ না। তা একবারে জায়গাটা দেখাই দিলে কোনা দিয়ে হইতা লাইতাম আল্লাহ। আল্লাহ কই কি আর জায়গা? কয় জান্নাত যে আমি থাকবো, আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দারে, ও বান্দা, যত দূর তোমার দু চোখ যায়, ডানে বামে সামনে পেছনে সবটা জান্নাত আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বান্দা বলবে, আল্লাহ সবটা কি আমার? খুব খেয়াল করেন, সবটা কি আমার? আল্লাহ বলবেন আরো লাগবে নাকি? আল্লাহ সারা জীবন বাইতে একটা মাইটটা করার ভিতরে কোনাটা দিয়ে হইতে রয়েছে জিফুত লইয়া কোনো মতে কোনো মতে দিনটা কাটাইছি, এত বড় জান্নাত দেওয়ার পরে জিজ্ঞেস করো আর লাগবে নাকি, কি করবো আমি জান্নাত দিয়া? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বান্দা কানতে শুরু করবে, এত বড় জান্নাত দিয়ে আমি কি করব, এত বিশাল জান্নাত আমার কি দরকার? এইটা হইল আল্লাহর দেয়া নেয়ামত, আল্লাহর জান্নাত। সবাই মিলে আমরা ভরিয়ে ফেলতে পারবো না, সেই জান্নাত আমাদের জন্য অপেক্ষা করতেছে, ঠিক কিনা? তাহলে আমরা কোন পথে গেলে জান্নাতও যাম, এটা কি আমি বেশি জানি নাকি আল্লাহ বেশি জানে? কথা কইতেন না হুজুর, বল না উপরে বল, হ্যাঁ কোনো কষ্ট হয়নি? কোনো নিচে আরাম পালা না? আরাম ফাউন দিয়ে না কথা কেন? যে যেমনি আরাম পায় হুজুরে এমনি আরাম পায়। মার হাবা কয় না রে নাকি হইতে লাগবে? আচ্ছা বাইক দিয়ে হতো, হ্যাঁ বাইক দিয়ে হতো না, জায়গা ছিল লেগা কইতাম আর কি। হ্যাঁ আচ্ছা মার্শাল্লাহ। মার হাবা কর না কেন, জোরে কর না কেন? আমরা আজকে বুদ্ধি কইরা সবাই মিল্লা জান্নাতে যাবো ইনশাআল্লাহ। রাজি নিও সবাই? আমি যেন কন না লাগে, জোরে কন জোরে কন, এই কথা আমি হাইয়া কইতাম পারতাম না, এটা আমার কাছে খারাপ লাগে। আপনারা যার যার বুঝ মতো যে হেন যেটা কনের লইয়া পড়বেন আজকাল। আচ্ছা আমরা শুরু করি। হ্যাঁ আচ্ছা সাই ফাড়ি ফাড়ি নিয়ে আমরা চাই সুবহানাল্লাহ। আমি আসতে কয় আমরা জোরে কম, হেটা তো দরকার নাই আপনার, আপনি জোরে কইবেন এটা সাব্যস্ত হইছে। কন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এটা আওয়াজ এরকম থাকবে। হ্যাঁ এটা নিতে বইতে পারছে না ও। আচ্ছা কি হল, একটু কষ্ট করে খেলো। তুমি যেমন গাছটারে ঠেলতে আসো, এটা আসিল কো কই নিছ? কিতা করছো তুমি? এটা তোমার জাতাটা লইতে পারে গাছটায় বেড়াইতে এটা সহ্য করতে পারি গাছটা দিয়ে বেহা করে লইছো গাছটা। আচ্ছা তাক সারছে বুঝছে না। আমিন বলো, জোরে বলো।
হ্যাঁ মাশাআল্লাহ। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমরা কই না যাম, মনে নাই, কই যা সবাই রেডি ইনশাআল্লাহ। আমরা জাহান্নামে যাইতাম পারতাম না, সহ্য করতাম পারতাম না, হুদুদ এইটা কারেন্ট গেছে কাপড়ে মুম ধরাইতে গেছে, গলা মুম একটা ফটো ফটো ঠিক নিও। তো সেই জায়গার মধ্যে জাহান্নামের কোনো থাম কেমন আমরা আমরা পারতাম না, যেটা হুদ্দুতি আল্লাহ হেন দিয়ে নাম রে, ঠিক নিও। তো আল্লাহ কয় আমি কি দিতাম চাই, তোর খাচ্ছ খারাপ অসভ্যের দল একটা কথা নস, মনটা যা ধরে তা করস, হগিন্নি বেটির লিগে বিস্কুট দিছে, সেই বিস্কুট তোরা খাইয়া বইয়া রইছ, তো তোরারে জান্নাত তো দিত কেমনে তোরারে নাদানের দল, ঠিক নি রে? রাস্তার গন্ধ খাইছে, ব্রিজের রড খাইছে, উদ্বোধনের আগে প্রাইমারি স্কুল দুপুরে লইয়া পড়ছে, এটি তো কইয়ে না, যায় করে হগিন্নি বেটির লেগে বিস্কুট হয়েছিল, হ্যাঁ দিবে খাইয়া বইয়া রইছে। আমি কি তোমরা জাহান্নামও দিতাম চাই? তোমরা ইচ্ছা করে চাও যাও, ঠিক কিনা কও? জান্নাত দেওয়ানের লাগে আল্লাহ আর কিতা করতো কও, আর কিতা করতো? তোমরা একটা আহল দিছে, যেন আহলটা খাড়ায় খাড়ায় চলতা পারো। এরপরে কোরআন শরীফ দিছে, এরপরে নবী রাসূল দিছে, নবীর দরজা বন্ধ, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম দিছে, মসজিদের ইমাম দিছে, মাদ্রাসার হুজুর দিছে, এরপরে মুরব্বিরারে দিছে, এরপরে একটা সমাজ দিছে, এরপরে এটি মান্য সান্য চললা তোরা কোনো মতে জান্নাত যাইগা। আল্লাহর কি কোনো হিংসা আছে নাকি? আমরা খাইছতে আমরা যাইতাম না পারলে আল্লাহ কিতা করবো, ঠিক নিও? আজকে কি যাও সবাই, কি যাও ইনশাল্লাহ? অহন যেই কথাটি আইব এই কথাটি নবীজি কইছে। কারা কইছে? আমি খালি অহন আপনারা শোনাই দেব, এই দি যদি মান্য চলতেন পারেন নবীজির কথা যে কারবার করতে যাইব। মারহাবা কয় না? শুরু করে এটা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর, উমরের ছেলে আব্দুল্লাহ, উনি কয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এইরকম একটা মজলিসে ভাষণ দিতে আসেন, আর ভাষণ দিতেছেন যাদের কাছে তারা হইল মুহাজির। মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মুসলমানদের দুইটা গ্রুপ ছিল, দুইটা পরিচয় ছিল। এই এই ছেলে বসো, আর কেউ এইরকম বিরক্ত করবেন না, খুব সাবধান, সে সাংঘাতিক খারাপ কাজ করছে, সে এইরকম কাজ আর কেউ করবেন না। মাহফিল শেষ হওয়া পর্যন্ত একটা লোকও নড়বেন না, সবাই চুপ কর ইনশাআল্লাহ।
নবীজি, এই শোনো, মক্কা ছেড়ে মদিনায় যখন নবীজি চলে গেছে, এটারে কয় হিজরত। কি কয়? যারা বাড়ি মক্কায়, খেয়াল করে, যারার বাড়ি মক্কা শরীফ, যারা গেছে গা অত্যাচার সহ্য করতে না পেরে গেছে গা মদিনা শরীফ, তারারে কয় মুহাজির। তারারে কি কয়? মুখস্থ করে লাও। যারা মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে হিজরত কইরা, তারারে কয় মুহাজির। কি কয়? মহা মহা মনে থাকবো? আচ্ছা গেল। যারা মক্কা শরীফতে মদিনা শরীফ গেছে তারারে কয় মুহাজির। আর যারা মদিনা শরীফে আগের থেকে আসিল, এই মক্কা শরীফের তারা গেছে পরে তারারে সাহায্য করছে, বাড়ি দিছে, ঘর দিছে, টাকা পয়সা দিছে, লুঙ্গি দিছে, গামছা দিছে, খানা দিছে, সাহায্য দিছে, তারারে কয় আনসার। তারারে কি কয়? মানে সাহায্যকারী। যারা মক্কা ছেড়ে গেছে তারারে কয় মুহাজির, আর যারা তারারে জায়গা দিছে তারারে কয় আনসার। তো নবীজি কথা কইছে একদল মুহাজিরের সামনে, যারা হিজরত করে আইছে এইরকম একদল মানুষের সামনে কইতে আছে, ও হুনো, পাঁচটা মন্দ কাজ আছে। কয়টা? কয়টা? পাঁচটা খারাপ কাজ আছে। আহা, তুমি কি করতেছো দাঁড়াইয়া বাবা এনে? হ্যাঁ, তো মনে করছো আমি দেখি না। আর তুমি হেঁটে চাই যেন আইস দিলা।